পৃথিবীতে অনেক ধরনেরই নারী আছে, এক একজন এক এক ধরনের হয়ে থাকে। কারোর সাথে আপনি কারোর মিল খুঁজেই পাবেন না। আর এদের মধ্যেই আছে বিভিন্ন লোভী মানুষ। লোভের মধ্যে পড়ে তারা যে কোনো কাজ করতে পিছুপা হয় না, দ্বিধাবোধ কাজ করে না তাদের মধ্যে। এখন এই লোভী মেয়েদের মধ্যে কেউ যদি আপনার ভালোবাসার মানুষ হয়ে থাকে, তাহলে আপনি অবশ্যই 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 বিপদে পড়বেন। লোভী নারী চেনার 7টি উপায় এবং করণীয় আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করছি। নাম্বার 1, লোভী নারীগুলো সাধারণত মিষ্টিভাষী হয়ে থাকে। এদের কথায় মিষ্টতা থাকে, মিষ্টি মিষ্টি কথা বলে এরা লোকদেরকে ভুলিয়ে রাখতে পারে। এই ধরনের মেয়েদের সাথে কথা বললে আপনার মনে হবে এদের মতো ভালো মেয়ে আর কেউ হতেই পারে না। এমনকি এরা সবসময় আপনার মন জুগিয়ে চলার চেষ্টা করতে থাকবে। এই ধরনের নারী আপনার সাথে ভালো ব্যবহার করে আপনাকে যে কোনো বিপদে ফেলে দিতে পারে যে কোনো মুহূর্তে। নাম্বার 2, লোভী নারীদের অনেক বন্ধু থাকে, তবে এদের কোনো প্রকৃত বন্ধু থাকে না। প্রতি মুহূর্তে এরা বন্ধু বদল করে থাকে, আজকে একজন তো কালকে আরেকজন। এই লোভী নারীগুলো সবসময় নিজেদের প্রয়োজনে সবার সাথে মেলামেশা করে থাকে। প্রয়োজন শেষ হলে দ্রুত সম্ভব তারা সেখান থেকে কেটে পড়ে। এক বন্ধুর কাছ থেকে যদি অন্য বন্ধুর কাছে সুযোগ বেশি পায়, তাহলে সে সেই বন্ধুকে ছেড়ে অন্য বন্ধুর কাছে চলে যায়। নাম্বার 3, লোভী নারীরা যা করবে সব সময় সেটা হিসাব ধরে ধরে করবে। এই ধরনের মেয়েগুলো কখনো হুটহাট করে কিছু করে না। এদের মধ্যে সবসময় এটা না ওটা এমন একটা ভাব লক্ষণীয়। এরা যেখানে লাভটা বেশি পায় সেখানেই চলে যায়। নাম্বার 4, লোভী নারীরা কখনোই অল্পতে সন্তুষ্ট থাকে না। তাই নিজের চাহিদা মেটানোর জন্য এরা যত সম্ভব বেশি বেশি লোকের সাথে ওঠা বসা করে থাকে। এখানে তাদের উদ্দেশ্য থাকে একটাই, এটা চাই ওটা চাই, চাই চাই। নাম্বার 5, এদের মধ্যে সব কিছুতেই তাড়াহুড়ার একটা ব্যাপার থাকে। এই লোভী নারীগুলো কোনো কিছু স্থিরভাবে করে না বা করতে পারে না। তবে এরা কখনোই একটা কাজ করে থেমে থাকে না। এই লোভী নারীগুলো কখনোই কোনো কিছু লোভ সামলাতে পারে না। নাম্বার 6, লোভী নারীগুলো অনেক বেশি কথা বলে থাকে। বলতে গেলে এরা এক প্রকার বাচাল প্রকৃতির হয়। একবার যদি কোনো বিষয়ে কথা বলতে শুরু করে এরা থামতে চায় না। তবে এই লোভী নারীরা এমন কোনো কথা মানুষকে বলে না যেটা তাদের রাগের কারণ হবে। সবসময় তারা ভালো কথা বলে এবং মিষ্টি মিষ্টি করে বলে। নাম্বার 7, লোভী নারীরা মানুষকে উত্ত্যক্ত করতে বেশি পছন্দ করে। বিভিন্নভাবে তারা সবাইকে উত্ত্যক্ত করে থাকে। একই কথা বারবার বলে কিংবা অতিরিক্ত কথা বলে কিংবা হতে পারে যে কোনো একটা জিনিসের জন্য ধর্ণা ধরে মানুষকে উত্ত্যক্ত করে ফেলে। লোভী নারীদের এই 7টি লক্ষণ ছাড়াও আরও বিভিন্ন প্ররোচনার মাধ্যমে পুরুষদেরকে বশ করে ফেলার মতো করে ফেলেন। আটকে ফেলে নারীরা পুরুষদেরকে ছলনার ফাঁদে। প্রিয় দর্শক, নারীদের মধ্যে এই 7টি লক্ষণ দেখতে পারলে বুঝতে হবে এটা লোভী নারীর লক্ষণ। আশা করব যে ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।